আমি পেয়েছি এক ভাঙ্গা তরী, আমি পেয়েছি এক ভাঙ্গা তরী, জনম গেল জনম গেল সেচতে পানি। এই দেশেতে কি সুখ হইল আমার, আবার কোথায়, আবার কোথায় যাই না জানি। আর কি রে পাপীর ভাগ্যে দয়াল চাঁদের দয়া হবে, আর কি রে এই পাপীর ভাগ্যে দয়াল চাঁদের দয়া হবে। আমার দিন কি হালে যাবে বহিয়ে পাপের তরণী। এই দেশেতে কি সুখ হইল আমার, আবার কোথায়, আবার কোথায় যাই না জানি।